আলহামদুলিল্লাহ, সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে সম্পূর্ণ হলো সৌদি আরবে প্রথম রোজা। আপনাদের একটু সৌদি আরবের রোজার অনুভূতি এবং সৌদি আরবের রোজা কিভাবে সম্পন্ন হলো একটু জানাই। প্রথমত যতটা ভেবেছিলাম যে সৌদি আরবে, যেহেতু সৌদি আরবে থাকি, রমজানের সুগন্ধ অনেক ভারী হবে, গভীর হবে, ওরকমটা নয়, সাধারণ দিনের মতো লাগছে। গত রাতে যখন সাহরি খেয়েছি তখন মনে হয়েছে যে অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। তবে জানতাম যে রোজা, রোজা উপলক্ষেই খাবারটা খাচ্ছি, রোজা রাখার জন্যই। এরপরে সারাদিন যেভাবে কেটেছে ঘুমিয়ে, দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে, তারপরে ইফতারের দুই থেকে তিন ঘন্টা আগে ঘুম থেকে উঠে কাজে গিয়ে, তারপরে যখন মাগরিবের আজান হলো একটু বিরতি নিয়ে ইফতার শেষ করে, খাবার শেষ করে এখন আবার এই যে চলে যাব কাজে। রমজান মাসে সৌদি আরবের রুটিনটা একটু ভিন্ন। রাতে সবাই ঘোরাঘুরি করে, কাজ করে, কিন্তু সেহরি সাহরি খাওয়ার পরে সারাদিন ঘুমিয়ে থাকে। এটা হচ্ছে আসলে সৌদি আরবের সিস্টেম, এভাবেই রোজা রাখা হয়।